কত বড় আজীব পাবলিক, আপনি চিন্তা করেন। আমি এই প্রথম কোনো দেখলাম, প্রথম কোনো গাড়ি এর আগে আমি দেখি নাই, এমন কোনো গাড়ি আমি দেখি নাই যে এই এয়ারপোর্ট ফ্লাইওভারের উপরে উল্টো আসছে, এমন কোনো গাড়ি আমি দেখি নাই। আমি মনে করছি উপরে কোনো সমস্যা হয়েছে যে কারণে জ্যাম। চিন্তা করেন মানুষের বিবেক কোথায়, চিন্তা করে দেখেন। আমি কোনো গাড়ি দেখি না, সাইকেল না, ইনক্লুডিং সাইকেল আমি দেখি না এখন পর্যন্ত যে উল্টা যাচ্ছে এই এয়ারপোর্ট ফ্লাইওভারে। এইরকমের একটা ব্যস্ত ফ্লাইওভারে উনি উল্টা উঠছে। ওনার বিবেক কোথায় আছে চিন্তা করেন। আমি ওনারা যদি ধইরা দাঁড় করাই আরো জ্যাম লাগবে, এই কারণে আমি ওনারা ধরলাম না, নাহলে ওনারা আমি জিজ্ঞেস করতাম। প্রথমে ভাবছি কি সত্য কথা, প্রথমে ভাবছি ওনার মানে কোথাও রুগী টুগী থাকতে পারে, যে কারণে উনি উল্টা উল্টা যাচ্ছে। প্রথমে আমি এটাই ভাবছি, তো ভিতরে খালি ওনার। চিন্তা করেন মানুষের বিবেক কোথায় আছে, চিন্তা করেন এবার।